তো বন্ধুরা আসলে অনেকে ভাববেন যে আমি প্রশংসা করতেছি কবুতরগুলোর, আসলে দেখেন প্রশংসা করা কিছুই না। তো আপনারা যদি বাস্তবে দেখেন আসলে আপনারা প্রশংসা করবেন। মানে আফসান গ্রিজেল কবুতরের যে কালারটা আছে একরেস একটা কালার, আর এটা হচ্ছে তার মধ্যে আবার বিউটি কবুতরের বিট, আরো কালারটা আরো জোস একটা কালার আসবে। আর এটা কি কবুতরের জোড়া?
এটা চাইনিজ মং।
এটা চাইনিজ মং কবুতরের জোড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা আমি আজ চলে আসলাম ময়মনসিংহ সদর গোলকিবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রুহান পিজন হাউসে। তো এখানে বেশ ভালো মানের অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে, তার মধ্যে রয়েছে বিউটি কবুতর বিভিন্ন কালারের, কিং কবুতর, রেন কবুতর, আর আমি দেখতে পাচ্ছি আফসান গ্রিজেল কবুতর। তো প্রথমেই এই খামারটির ওনারের সাথে কিছু কথা বলে নিব, যিনি শখকে পুঁজি করে তৈরি করেছেন ভালো মানের একটি ফেন্সি কবুতর খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই প্রথমে আপনার লোকেশনটা একটু আমি জানতে চাই।
আমার লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহরের টাউন হলের পাশে গোলকিবাড়ি রোড।
তো ভাই আজকে যে সব পেয়ার আমি দেখাবো, আপনি বলছিলেন যে কিছু পেয়ার রয়েছে যেগুলা মানে রানিং সেল করার মতো না, সেগুলোর আপনি বলছিলেন যে বেবি সেল করা হবে। তো আপনার এখানে আমি দেখতে পাচ্ছি অসাধারণ কিছু বিউটি কবুতর রয়েছে যেগুলার মানে বিভিন্ন কালারের রয়েছে, অসাধারণ কিছু কিং কবুতর রয়েছে যেগুলোর সাথে ডিম রয়েছে। তারপরে আমি দেখতে পাচ্ছি কিছু রেন কবুতর রয়েছে যেগুলোর সাথে বেবি রয়েছে। তো ভাই আমি চাইবো আপনার এখান থেকে যদি কোনো কবুতর কেউ নিতে চায়, আপনি যতটা সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? তো বন্ধুরা ফার্স্ট টাইম আপনাদের যদি আমি একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার বিউটি কবুতরের জোড়া। ভাই এটা কি কালারের জোড়া?
আফসান গ্রিজেল বিউটি।
আফসান গ্রিজেল বিউটি কবুতরের জোড়া, মাশাআল্লাহ, ইনপুট কবুতর পেয়ার।
জি, ইম্পোর্টেড পেয়ার।
তো ভাই বর্তমানে কি ডিমে আছে?
জি, ডিমই আছে, ডিম নিয়ে দাঁড়িয়ে
মাশাআল্লাহ, আমি যদি একটু বন্ধুরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আসলে ওই যে দেখেন ডিম দেখা যাচ্ছে। কবুতরগুলো জোড়াজুড়ি করবো না আমি, কারণ দামি ডিমগুলো যদি ভেঙে যায় যার কারণে সমস্যা। তো ভাই যেটা এই যে সামনে আছে কি নর না মাদি?
সামনেরটা নর,
সামনেটা নর কবুতর, এই যে পিছনেটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখেন আপনারা, একেবারে টপ কোয়ালিটির গ্রিজেল বিউটি কবুতরের জোড়া বর্তমানে ডিমে আছে।
একদম টপ কোয়ালিটি।
তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে রানিং জোড়াটা। তো এটা হচ্ছে রানিং পেয়ার, ওনার মাস্টার পেয়ার বর্তমানে ডিমে আছে। তো এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় তার এক পেয়ার বেবি রয়েছে সেল দেওয়ার মতো। সেই বেবি পেয়ারটা যদি আপনাদের একটু আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা এই পেয়ারটা হচ্ছে ওই পেয়ারের বেবি জোড়া, যেটা একাই খাওয়া শিখছে এবং সেল করার যোগ্য। গ্রিজেল কবুতরের বাচ্চার যে ফেদারগুলো আছে, আমি যদি আপনাদেরকে একটু ফেদারটা দেখানোর চেষ্টা করি, আপনারা একটু লক্ষ্য করেন ভালোভাবে। এই যে দেখেন বাচ্চার ফেদারগুলা, মানে আফসান গ্রিজেল কবুতরের যে কালারটা আছে একরেস একটা কালার, আর এটা হচ্ছে তার মধ্যে আবার বিউটি কবুতরের বিট। যদি আসলে ভালো লাগে আরও কালারটা আরও জোস একটা কালার আসবে, আর সুন্দর একটা কালার আসবে, মানে প্রাপ্তবয়স্ক যখন হবে, 4-5 ফেদার যখন হবে তখন আরও সুন্দর কালার আসবে। তো বন্ধুরা আফসান গ্রিজেল কালারটা বিউটি কবুতরের মধ্যে খুব রিয়ার। তো ভাই এটা তো জিরো ফেদার আছে তাই না বর্তমানে?
একাই খেতে পারে, কেউ নিয়ে যদি চায় তাহলে পালতে পারবে।
একা খেতে পারে। জি জি
তো ভাই এই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চায় জিরো ফেদারের, তো কত পড়বে একটু কমের মধ্যে বলে দেবেন, যারা নতুন খামারি আছে তারা যেন পালতে পারে।
জি, ফিক্সড প্রাইস 12,000 টাকা পড়বে।
ফিক্সড পড়বে 12,000 টাকা।
জি, ভ্যাকসিন ট্যাকসিন করা একদম লাইফ গ্যারান্টি।
ভ্যাকসিন করা একদম লাইফ গ্যারান্টি, কোনো ধরনের কোনো যদি প্রবলেম হয় তাহলে যে কোনো সময় আপনার সাথে যোগাযোগ করে চেঞ্জ করে নিতে পারবে।
জি জি,
তো বন্ধুরা আফসান গ্রিজেল বিউটি কবুতরের পিয়ারটা জিরো ফেদার অবস্থায় আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর যদি পাশাপাশি আপনাদের যদি আমি আরও কিছু বিউটি কবুতর দেখাই, মাশাআল্লাহ আপনারা দেখেন এখানে রয়েছে এক পেয়ার টাইগার বিউটি কবুতর।
জি, ওটাও রিংয়ের
দেখেন বন্ধুরা আসলে সবগুলো কবুতর মোটামুটি রিংয়ের।
গেট আপ দেয়
হ্যাঁ, গেট আপটা দেখেন আপনারা, যদি গলার শেপটা দেখেন আর ঠোঁটটা দেখেন, দেখেন কত সুন্দর একটা পেয়ার। তো ভাই এটার বেবি আপনার কত করে সেল করে থাকেন?
এরকম 8 থেকে 10,000 টাকা।
8 থেকে 10 হাজার টাকা কোয়ালিটি অনুযায়ী।
জি,
আচ্ছা তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু বিউটি কবুতর দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক বিউটি কবুতর। মাশাআল্লাহ দেখেন আপনারা কোয়ালিটিটা স্ট্যান্ড করছে কত সুন্দর।
এটা ডিম দেওয়া আছে, ডিম দেওয়া আছে।
এটা ডিম পোস্টারিং এ দেওয়া আছে না, ওই যে আরেকটা রুমে যে আমরা দেখলাম রেস্টে রাখছেন পোস্টারিং এ ডিম দেওয়ার পরে।
এটা এখন জি জি, এটা এখন রেস্টে আছে। জি জি,
আচ্ছা ভাই এই পেয়ারটা তো সেল করা হবে না, না কিন্তু এটা বেবি সেল করা হবে।
না না, এগুলো বেবি সেল করা।
আচ্ছা এটা থেকে যে বেবিগুলো হয় সেই বেবিগুলো আপনি কত টাকা সেল করে থাকেন?
এরকম আমি 10-12 হাজার টাকায় সেল করে দিই।
10 থেকে 12 হাজার টাকার মধ্যে এটা বেবি সেল করা হয়, মানে পাইকাররা নিয়ে যায় আপনার কাছ থেকে এবং কিছু খামারিরাও নিয়ে যায় পালার জন্য।
জি, দোকানিরা নিয়ে যায়। জি, খামারিরাও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এক সময় কিন্তু ভাই বিউটি কবুতরের মানে জোড়াগুলো কিন্তু অনেক দাম ছিল ভাই, কিন্তু ইদানিং কিছুটা দাম কম হওয়ার কারণে আপনারা একটু কমে বেঁচে থাকেন, তাই না?
হুম, জি জি জি,
আচ্ছা, তো এটার বেবি সেল করা হয় কত টাকায়?
এটা 10 থেকে 12।
10 থেকে 12 হাজার টাকা কোয়ালিটি অনুযায়ী।
জি,
তো বন্ধুরা এই বিউটি কবুতর থেকে যে বেবিগুলো হয় সেগুলো যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমি যদি আপনাদেরকে আরেকটা বিউটি কবুতর জোড়া দেখাই, মাশাআল্লাহ আপনারা দেখেন এখানেও রয়েছে এক পেয়ার হোয়াইট বিউটি কবুতরের জোড়া।
রিংয়ের জি রিং।
এটাও রিং এর না ভাইয়া? আমি যদি একটু বন্ধুরা এই যে রিংটা দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন আসলে টুকরো দিবার আছে, দেখেন আপনারা। তো ভাই যেটা এই যে দাঁড়ানো আছে এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর কবুতর, আর যেটা বসা আছে ডিমে এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, বসা মাদি কবুতর।
তো ভাই এই পেয়ারটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকা সেল করে থাকেন?
এই তো 7,000 8,000।
7 থেকে 8 হাজার টাকা মোটামুটি বলা চলে। গ্রিজেল কন আর ব্ল্যাক কালার যে বিউটিটা দেখাইলাম এটার কন, তো ওটি থেকে এটার বেবিটা একটু দাম কম আছে।
কম আছে।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলো বেবি সেল করা হয় মাত্র 7,000 টাকার মধ্যে, না ভাইয়া?
জি,
7,000 টাকায়। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু বিউটি কবুতর দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ব্লোবারলেস ব্লোবার না ভাইয়া?
রোবার। জি
আচ্ছা যেটা ডাকতে আছে যে বাম পাশের নর কবুতর, আর পাশাপাশি যেটা স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, এই যে বন্ধুরা দেখেন আপনারা, এই যে কত সুন্দর, এটা হচ্ছে মাদি কবুতর।
জি
তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
জি, এটা দুইবার হয়েছে।
দুইবার হয়েছে ডিম বাচ্চা করাইছেন।
জি,
তো এটা ডিম কি বর্তমান পোস্টারিং এ দেওয়া আছে?
হোস্টিং দেওয়া আছে, এখন রেস্টে আছে।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছিলাম যে পাশের রুমে মোটামুটি আপনার বিউটি কবুতরের 4-5 জোড়া কবুতরের ডিম পোস্টারিং এ রাখছেন।
জি জি,
তো এটার বেবি যেগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন ভাই?
এরকম 12
এটার দাম একটু বেশি না ভাইয়া? মানে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে সেল করা হয় কোয়ালিটি অনুযায়ী।
10-12 এরকম। জি, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা বন্ধুরা, এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বেবিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাই আপনি তো রানিং পেয়ারগুলো সেল করবেন না? না, যদি তারপরে যদি আপনি রানিং পেয়ারের জন্য কেউ ফোন দেয় তাহলে আপনি যদি পারেন তো দামটা কিছুটা মানে এদিক সেদিক করে যদি কেউ নিতে চায় আপনি দেওয়ার চেষ্টা করবেন, যদি পারেন আর কি, ঠিক আছে?
না না না, জি, যদি প্রয়োজন মনে করি আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই আরো কিছু পেয়ার, এখানে রয়েছে মাশাআল্লাহ এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ কবুতর, একেবারে পিওর ড্যানিশ। দেখেন আপনারা গলার মানে শেপটা, ঠোঁটটা, চোখটা এবং হাইট। আসলে ড্যানিশ কবুতর হাইটগুলো অনেক বড়, বিগ সাইজের। চোখের গিয়ারটা আমি একটু ভালোভাবে দেখাই, লাল গিয়ার। আচ্ছা ভাই, এটা তো নর কবুতর, ঠিক আছে, এটা মাদি কবুতর। তো ভাই এই জোড়া থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা দুইবার করছে।
দুইবার করছে। তো এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
বেবিগুলোই তো এখন অনেক দাম, 0 4-এর বেবি 15-17 এরকম,
মানে ব্ল্যাক ড্যানিশ কবুতরের ডিমান্ড একটু বেশি।
এখন ডিমান্ড বেশি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এক সময় কিন্তু ড্যানিশের চাইতে বিউটি কবুতরের ডিমান্ড একটু বেশি ছিল, কিন্তু এখন আবার বিউটির টপকাইয়া ড্যানিশটা আমার উপরে উঠে গেছে, আর ব্ল্যাক ড্যানিশ কবুতরের দামটা আরেকটু বেশি।
জি
আচ্ছা, তো এটা তো এই রানিং প্যাডটা তো আপনি সেল করবেন না, সেল করবেন এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলা, ওই বেবিগুলো সেল করা হয় আপনার 12 থেকে 15 হাজার টাকার আশেপাশে কোয়ালিটি অনুযায়ী।
না, সেগুলো জি জি।
তো বন্ধুরা এই রানিং পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনারা চাইলে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। আর আমি যদি পাশাপাশি এখানে রয়েছে আরেকটা পেয়ার, আমি যদি আপনাদের ভালোভাবে দেখাই, ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা শেকড়,
এটা শেখর কবুতরের জোড়া। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একবারে কুচকুচা ব্ল্যাক কালারের জোড়াটা, ইনপুটেড না?
ইম্পোর্টেড রিং এর মতো।
ওই যে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা ওই যে গলা জানি গলা কি ভাইব্রেশন করতেছে না ভাই?
হুম হুম,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা কত হাইট কবুতর। তো বন্ধুরা আসলে অনেকে ভাববেন যে আমি প্রশংসা করতেছি কবুতরগুলোর, আসলে দেখেন প্রশংসা করা কিছুই না। তো আপনারা যদি বাস্তবে দেখেন আসলে আপনারা প্রশংসা করবেন। তো ভাই এটা তো রানিং পেয়ার না?
জি না,
এই পেয়ারটা থেকে আপনি কবে ডিম বাচ্চা করাইছেন?
এটা পাঁচবার।
পাঁচবার ডিম বাচ্চা করাই ফেলছেন, মাশাআল্লাহ খুব ভালো একটা পেয়ার।
জি জি জি, না, Baby sell.
তো এই রানিং পেয়ারটা তো সেল করবেন না, এটা বেবি সেল করা হবে। তো এটা বেবি যদি কেউ নিতে চায় কত পড়বে?
জি, এটা বেবি 7,000, 7 থেকে 8,000।
7 থেকে 8 হাজার টাকা পড়বে এটার বেবি।
জি,
তো এটা কি বেবি আছে নাকি পোস্টারিং এ আছে?
হ্যাঁ, পোস্টারিং আছে।
পোস্টারিং এ আছে, তবে কিছুদিনের মধ্যে বেবিগুলো রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা ব্ল্যাক শিখর কবুতর ইনপুটের কবুতরের জোড়াটা, এখান থেকে যদি কোনো বেবি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা থেকে বেবি সংগ্রহ করতে চাইলে মাত্র দাম পড়বে 7 থেকে 8 হাজার টাকা কোয়ালিটি অনুযায়ী, ভালো লাগে নিতে পারবেন।
7 থেকে 8,000। জি,
তারপর বন্ধুরা আসলে সৌন্দর্যময় ভরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার চাইনার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা চাইনিজ মাউন্ট।
এটা চাইনিজ মং কবুতরের জোড়া। মাশাআল্লাহ, মানে আমি দেখতেছি যে ফেদার গুলো আছে পিছনে, এই ফেদারের মধ্যে মানে কালোর মধ্যে আবার একটু সাদা সাদা না, এটা কি এরকম স্টাইল?
জি, এটা মানে এক্সেপশনাল।
ও মানে খুবই রেয়ার, মানে সবার কাছে নাই বলেই চলে।
খুবই রেয়ার। না, এটা
আমি দেখতে পাচ্ছি ভাই আবার বোম্বাইয়ের মধ্যে কিছুটা একটু জুটি আছে হেডের মধ্যে, না মাথার মধ্যে একটু জুটি আছে।
জি জুটি তো থাকবেই।
তো পিয়ারটা কি ভাই running?
জি, Running running.
Running pair. এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
তো ভাই এটার বেবি আপনি কত টাকা করে সেল করেন?
এটার বেবি 5-6 হাজার টাকা করে আছে।
মানে 5 থেকে 6 হাজার টাকার মধ্যে বেবি সেল করা হয় এটা থেকে যে বেবিগুলো হয়।
জি জি, না, রানিং সেল।
আচ্ছা, এই রানিং পেয়ারটা তো আপনি সেল করবেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই রানিং পেয়ারটা আসলে ভাই সেল করবে না, খুব সুন্দর ভরা একটা পেয়ার। তো এই পেয়ারটা থেকে যদি আপনাদের বেবি পছন্দ হয় সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা নেক্সট টাইম আপনাদের যদি আমি আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে একটা ব্যতিক্রম ধরনের পেয়ার। বা এটা কি কবুতরের জোড়া?
স্প্যানিশ চলে না।
স্প্যানিশ চরের কবুতরের জোড়া।
জি,
আমি দেখতে পাচ্ছি ভাই মানে ফেদারগুলো একটু চকরা বকরা না, ওই যে ফুল আছে না?
হ্যাঁ, ফুল আছে পিঠে, পিঠে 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 গোলাপের পাপড়ি আছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাই, ওই দেখেন, হ্যাঁ পিঠের মধ্যে যে গোলাপের পাপড়ির মধ্যে ফুল ছড়ানো আছে।
জি, এটা ডিমে আছে।
তো এটা কি ডিম আছে বর্তমানে? আমি যদি একটু বন্ধুরা ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ওই যে দেখেন ডিম আছে, ডিম জমে গেছে।
জি জি, ডিম জমে গেছে।
ডিমের যে থেকে যে বেবিগুলো হবে সেগুলো তো আপনি সেল করবেন তাই না?
জি জি, সেগুলো সেল করবো।
তো সে বেবিগুলো যদি সেল করেন কত টাকা সেল করবেন যদি কেউ নিতে চায়?
সেগুলো 4-4.5 হাজার টাকা।
4 থেকে 4,500 টাকা এটা থেকে যে বেবিগুলো সেগুলো সেল করা হবে।
জি জি,
তো বন্ধুরা স্প্যানিশ চরের কবুতরের যদি কারো বেবি প্রয়োজন হয় ইয়েলো কালার, তবে ভাইয়ের সাথে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি সৌন্দর্যময় ভরা একটা পেয়ার এখানে। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই অ্যানান্ডার নাম।
অ্যানান্ডান নান কবুতরের জোড়া।
জি
আমি ভাই ফার্স্ট টাইম দেখলাম আপনার এখানে।
জি,
আমি যদি একটু ঠোঁটটা একটু ভালোভাবে মানে দেখানোর চেষ্টা করি বন্ধুরা দেখেন, মানে শর্ট ফেস কবুতরের যে ঠোঁটগুলো আছে একেবারে ছোট, চোখগুলো আমি যদি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা যে দেখেন খুব সুন্দর। বাইরে কি কালারের? এটা মনে হয় সিলভার না?
এটা হোয়াইটের মাথায় সিলভার এবং লেজে সিলভার।
হোয়াইটের মাথায় সিলভার, মানে পুরো বডি হয়েছে হোয়াইট কালার আর মাথা আর ওই লেজটা হয়েছে আপনার সিলভার কালারের।
জি জি, রানিং, এই যে ডিম দেবে আজকের মধ্যে ডিমের।
তো পিয়াটা কি রানিং ভাই? মানে ডিম দেওয়ার জন্য বসে আছে, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি, ডিমের পজিশন।
তো এই রানিং পিয়াটা কি সেল করবেন আপনি?
না, রানিং আছে
রানিং পিয়ারটা সেল করবেন না। তো এই পিয়ারটা তো সেল করবেন না।
না।
তো এখান থেকে যদি বেবি হয় সেই বেবিগুলো আপনি কত টাকা সেল করবেন চিন্তা ভাবনা আছে?
বেবিগুলো 4 থেকে 5 হাজার টাকা।
4 থেকে 5 হাজার টাকার মধ্যে এটা বেবি সেল করা হবে আশা করা যায়। তারপর বাজার পর্যবেক্ষণ করে যদি এদিক সেদিক হয় তাহলে মানে ওইভাবে করা যাবে।
জি জি,
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা থেকে যদি বেবি আপনাদের প্রয়োজন হয়, যদি ভালো লাগে বাইরের কাছ থেকে এই পেয়ার থেকে বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। তারপরে যদি বন্ধুরা আমি আপনাদের আরো কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার আর্চএনজেল কবুতর, বাল হেডস আর্চএনজেল কবুতরের জোড়াটা বন্ধুরা।
বাহ,
তো এটা কি ডিম আছে নাকি ভাইয়া?
জি, ডিমে আছে।
এটা ডিম আছে। এই রানিং পেয়ারটা কি সেল করা হবে?
না না, রানিং না।
এটাও সেল করা হবে না। তো এটা বেবি কত করে সেল করা হয়?
কোয়ালিটি হলে 4000।
4000 টাকা। আমার মনে হয় এই মাদিটা মনে হয় একটু মিসমার্ক আছে না ভাইয়া?
মিস মার্ক আছে, এটা বাচ্চা ফ্রেশ আসে।
কিন্তু বাচ্চা কেমন আসে? বাচ্চা একদম ফ্রেশ আসে।
জি জি
তো বাচ্চা যদি একদম কোয়ালিটি পাওয়ারফুল আসে তো সেগুলো সেল করা হয়
জি, 4000, 4500।
4 থেকে 4500 টাকা আশেপাশে।
জি।
তো বন্ধুরা আপনারা চাইলে এটার বাচ্চা নিতে পারেন।